আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আরেকটি রেসিপি দেখার জন্য। অনেক দিন পরে আপনাদের সাথে আমি রেসিপি শেয়ার করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি তরমুজের জুস, ওয়াটারমেলন জুস। খুবই মজার আর খুব সহজভাবে বাসায় তৈরি করে ফেলা যায়। তো কিভাবে আমি আজকে তরমুজের জুসটা তৈরি করতেছি চলেন দেখে নেই। তরমুজের জুস তৈরি করার জন্য এখানে আমি তরমুজ নিয়েছি একটা। তো তরমুজটা হচ্ছে একদম টকটকে লাল। এই যে এটা যখন আমি নিয়েছিলাম তখন ওনারা কেটে আমাকে দেখিয়েছিল মানে তরমুজটা কীরকম হবে ভিতরে। তো একদম টকটকে লাল আর প্রচুর মিষ্টি। তো এখন হচ্ছে আমি কেটে নিলাম অর্ধেক তরমুজ। কেটে নেওয়ার পরে একটা ইয়া দিয়ে আমি হামানদিস্তা দিয়ে একটু থেতো করে নিচ্ছি। হাত দিয়ে কষলিয়ে করা যায়, আবার ব্লেন্ডার দিয়েও করা যায়। ব্লেন্ডার দিয়ে করতে গেলে সেক্ষেত্রে বিচিগুলো কিন্তু ব্লেন্ড হয়ে যাবে, তো জুসটা কিন্তু খেতে ভালো লাগবে না। এদিকে জুসটা আমার বের করা হয়ে গেছে। এখন আমি এগুলো ছেঁকে নিচ্ছি। এই যে আমি স্ট্রেনার দিয়ে ছেঁকে নিচ্ছি। আবার কিন্তু পাতলা কাপড় দিয়ে ছেঁকে নিলেও ভালো, একদম ভালো করে চেপে চেপে নেওয়া যায় রসগুলো। আমার এগুলো কিন্তু আবার হাত দিয়ে চেপে রসগুলো বের করে নিতে হবে। তো নিয়ে নিলাম সবগুলো। এখন হচ্ছে মালটার অর্ধেক জুস এখানে আমি দিয়ে দিচ্ছি, মানে একটা মালটার অর্ধেক কেটে আমি জুসটা বের করে তারপর দিয়েছি। তারপর দিয়েছি এখানে আমি বিট লবণ, চাইলে আপনারা যেটা নর্মাল মানে সবসময় খাওয়া হয় সেই লবণটা ইউজ করা যাবে। তারপর হচ্ছে চিনি দিয়েছি আমি দুই টেবিল চামচ পরিমাণ। তরমুজটা যেহেতু মিষ্টি বেশি সেজন্য আমি চিনির পরিমাণটা একদম কম দিয়েছি। আর যারা চিনিটা খেতে চান না আপনার চাইলে চিনিটা একদম না দিলেও হবে। তারপর হচ্ছে ভালো করে একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে আপনার চাইলে এখানে বরফ দিয়েও সার্ভ করতে পারেন। আমি হচ্ছে এখানে কোনো পানি ইউজ করি নাই, মানে একদম ফ্রিজ থেকে তরমুজটা বের করে তারপর হচ্ছে আমি জুসটা করেছি, সেজন্য ঠান্ডা আছে আর এক্সট্রা করে কোনো বরফ বা পানি এখানে আমি দেইনি। এখানে আমি এক ফোঁটা পানিও কিন্তু ব্যবহার করি নাই। এই যে দুইটা গ্লাসে নিয়ে নিলাম, এগুলো হচ্ছে প্লাস্টিকের জার, যেগুলো হচ্ছে দোকানে জুস কিনতে পাওয়া যায় সেই ধরনের আর কি। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে খুব সহজে মানে ওয়াটারমেলন জুসটা কিন্তু বাসায় করে ফেলা যায়। এই যে জারগুলো করে কিন্তু ওনারা বিক্রি করে, একটা জার একশো বিশ টাকা করে। তো খুব সহজে কিন্তু বাসায় চাইলে আপনারা বাচ্চাদেরকে এভাবে ওয়াটারমেলন জুস করে দিতে পারেন। আমি আমার মেয়ের জন্য করেছি আজকে। তো অর্ধেক ওয়াটারমেলনে কিন্তু দুইটা জার একদম ভর্তি করে জুস হয়েছে। তারপর হচ্ছে আমি আবার আপনাদেরকে গ্লাসে ঢেলে দেখাবো। তো আবার এখানে কিন্তু আপনার চাইলে আমি মালটার জুস দিয়েছি হাফ হাফ মানে অর্ধেক পরিমাণ, আপনারা চাইলে লেবু রসও দিতে পারেন। তো এখন আমি একটা গ্লাসে ঢেলে দেখাচ্ছি আপনাদেরকে।
এটা আসলে দেখিয়েছি আমি, মানে যে মানে ফুডের দোকানে যে বিক্রি করে এভাবে জার দিয়ে, তো এভাবে কিন্তু করা যায় খুব সহজভাবে, সেটা আমি দেখালাম। এখন হচ্ছে আমরা সবসময় বাসায় যে জুস বানিয়ে খাই এবং মেহমান আসলে মেহমানদেরকে সার্ভ করি, সেভাবে আপনাদের সাথে আমি শেয়ার করছি। এই যে দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে, খেতেও অনেক মজার হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই যে এখন আমি সাজিয়ে নিলাম। আর উপরে একটু ফেনা ফেনা হয়েছে যে আমি উপর থেকে ঢেলেছি সেজন্য এটা সমস্যা নেই। আর এই জুসটা কিন্তু খেতে অনেক মজা, তৈরি করা একদম সহজ। আশা করি আমার আজকের ওয়াটারমেলনের জুসের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, এম এন কিচেন বিডি চ্যানেলটিকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটির সাথেই থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।